জয় ওমকারেশ্বর।
ভালো ভিউ পাওয়া যায়।
এখন ঘড়িতে 6:40 বাজে। আমরা সকালবেলাতে উঠলাম, স্নান করলাম, একটু লেট হয়ে গেছে উঠতে, আর একটু আগে গেলে ভালো হতো। 4টে থেকে পুজো শুরু হয় এখানে। তো আমরা এই জাস্ট বেরোলাম, 6:30 প্রায় বাজে, 6:40। আজকে নর্মদা পরিক্রমা করব, এখানে পুজো দেবো, আর যদি কয়েকটা সাইট সিন থাকে এখানে দেখবো, তারপর রওনা দেবো মথুরার দিকে, কারণ আজকে আমাদের ইন্দোর থেকে 4:40-এ ট্রেন আছে আজকে।
নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমরা ঘুরে দেখেছিলাম উজ্জয়নের দর্শনীয় স্থানগুলো। আজ আমরা এসেছি মধ্যপ্রদেশের আর একটা অত্যন্ত পবিত্র স্থান, যার নাম ওমকারেশ্বর। এই ভিডিওর মাধ্যমে আমরা আমাদের ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ, মমলেশ্বর জ্যোতির্লিঙ্গ এবং নর্মদা পরিক্রমা সম্পর্কে অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করেছি। মহাকালেশ্বর থেকে ওমকারেশ্বরের দূরত্ব হচ্ছে 140 কিলোমিটার। প্রথমেই এসে তোমরা যেটা করবে সেটা হচ্ছে একটা ভালো রুম বুক করার। এখানে কিন্তু 1000 টাকার মধ্যেই এই ধরনের এসি নন এসি খুব ভালো রুম পেয়ে যাবে তোমরা। ছোটোবেলায় সবাই কম বেশি কিন্তু বিন্ধ্য পর্বতের নাম শুনেইছো। তো এই ইন্দোর থেকে যখন ওমকারেশ্বরের দিকে যাবে তখন রাস্তার মাঝে এই ধরনের বিন্ধ্য পর্বতের রিজিয়ন কিন্তু পাবে, সেটা দেখতে সত্যিই অপূর্ব। আমরা গেছিলাম তখন সন্ধে হয়েছিল, সেই মুহূর্তে সানসেটটা অসাধারণ ছিল। তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো সানসেটটা। Welcome বন্ধুরা, তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি সৌরভ এবং তোমরা দেখছো Explorer Sourav YouTube channel.
হচ্ছে নর্মদা নদীর ওপরে সেই ব্রিজ, এই ব্রিজটা পেরিয়েই ওদিকে আমরা যাচ্ছি ওমকারেশ্বর মহাদেব দেখতে। তো তোমরা একবার ভিউটা দেখো কি সুন্দর, আমি দেখাচ্ছি তোমাদের।
এর আগের রাতে যেদিন আমরা পৌঁছেছিলাম ওমকারেশ্বরে, সেদিনই আমাদের দর্শন হয়ে গেছিল ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের। এর পরের দিন খুব সকালে উঠে স্নান করেই আমরা চলে গেছিলাম ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গে পুজো দেওয়ার জন্য। পুরাণ অনুসারে একসময় বিন্ধ্য পর্বত দেবতা ও ঋষিদের উপদেশে ভগবান শিবের কঠোর তপস্যা শুরু করেন, যাতে তিনি আরও শক্তিশালী হয়ে দেবতাদের সাহায্য করতে পারেন। পরবর্তীকালে ভগবান শিব তার তপস্যায় সন্তুষ্ট হয়ে বিন্ধ্য পর্বতের সামনে প্রকাশিত হন এবং দুটি রূপে আবির্ভূত হন। একটা হচ্ছে ওমকারেশ্বর, অন্য রূপ হচ্ছে অমলেশ্বর, যাকে এখানেই মমলেশ্বর শিবলিঙ্গ রূপে পুজো করা হয়। ওমকারেশ্বর মন্দিরের ভেতরে কোনো রকম ক্যামেরা কিন্তু অ্যালাউ নেই, এজন্য তোমাদের সামনে সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরতে পারলাম না। এরপর আমরা চলে গেছিলাম নর্মদা নদীর পরিক্রমা করতে। এই পরিক্রমাটি করার জন্যে তোমরা 150 থেকে 200 টাকার মধ্যেই শেয়ার বোট পেয়ে যাবে। বন্ধুরা, নর্মদা নদী পরিক্রমা শুধু একটা যাত্রা নয়, একটা আত্মার সঙ্গে আত্মার মিলনের পথ। যদি কখনো সুযোগ পান অন্তত একবার ওমকারেশ্বরে গিয়ে মা নর্মদাকে প্রণাম করবেন।
ভারতবর্ষের মধ্যে অবস্থিত 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গই হচ্ছে এমন একটা জ্যোতির্লিঙ্গ যেটা একদম একটা নদীর তীরেই অবস্থিত। এই নর্মদা নদী পরিক্রমার সময় তোমরা ত্রিবেণী সঙ্গমও যেতে পারো, যেখানে তিনটে নদী নর্মদা, কাবেরী এবং গুপ্ত নদী সরস্বতীর মিলনস্থল রয়েছে। এখানে তোমরা পুণ্য স্নানও করতে পারো। এরপর তোমরা স্নান কমপ্লিট করে চলে যেতে পারো মমলেশ্বর মহাদেবের কাছে পুজো দেওয়ার জন্য। পুরাণে বলা হয়েছে একসময় মহাদেব শিব স্বয়ং প্রকাশিত হয়েছিলেন তার ভক্তদের আহ্বানে, এবং নিজেই যেহেতু প্রকাশিত হয়েছিলেন তাই মম বলা হয়, এবং সেখান থেকেই নাম হয়েছে মমলেশ্বর মহাদেব। বন্ধুরা, আজকের প্রেজেন্টেশনটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না কিন্তু। আর এর পরের দিন আমরা চলে গেছিলাম ইন্দোর থেকে ট্রেনে করে মথুরা। সেখানে মথুরা, বৃন্দাবন এবং বর্ষানা ঘুরে দেখেছিলাম। তার ভিডিও আসতে চলেছে আমার এই ইউটিউব চ্যানেল Explorer Sourav। এই জন্যে thank you, good bye and stay connected.